আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটি যারা আগামীতে বিসিএস পরীক্ষা দেবেন তাদের ইংলিশের যে মুখস্থ পাঠগুলো রয়েছে সেই পাঠগুলোর জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আপনারা এই পাঠগুলো কোথায় থেকে পড়বেন এই ভিডিওটির মাধ্যমে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং যাতে আপনারা মুখস্থ পাঠগুলো ইংলিশ পরীক্ষায় বা আমাদের বিসিএস পরীক্ষায় বা যে কোনো জবে আপনার মুখস্থ পাঠগুলো যাতে কমন পান সে জিনিসগুলোই এই ইংলিশের মুখস্থ অংশের ব্যাপারগুলোই এই ভিডিওতে আলোচনা করা হবে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করছি আপনাদের সময় অপচয় হবে না। তো প্রথম বিষয়টা হলো কোথায় থেকে পড়া উচিত, এটা কিন্তু আমাদের মাথায় অনেক প্রশ্ন খাটে। অনেক সময় প্রশ্ন আসে যে আসলে আমরা ইংলিশের যে মুখস্থ পাঠগুলো বইতে অনেক বেশি দেওয়া আছে, এতগুলো তো মুখস্থ করতে গেলে মনও থাকে না বা আমরা এটা মুখস্থ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হই। মানে সবসময় আমরা দেখি যে অনেক বেশি বারবার পড়তে হয়, বারবার পড়তে হয়। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, মুখস্থ পাঠ আমি নিচে যে কয়টা লিখছি, প্রথমটা হচ্ছে গ্রুপ ভার্ব। কয়েকটা জিনিস আছে ইংলিশের মুখস্থ আপনাকে করতে হবে, মানে রেগুলার আপনাকে এটা চর্চার মধ্যে রাখতে হবে, ইউজ করতে হবে, তাহলে বুঝবেন যে আপনার মুখস্থ জিনিসটা অনেক বেশি দিন থাকছে। দ্বিতীয় জিনিসটা দেখবেন এখানে স্পেলিং, এটাও কিন্তু মুখস্থের ব্যাপার, এটা আপনার আয়ত্তে আয়ত্তে আনতে হবে। আপনি যদি মুখস্থ বিষয়টা হচ্ছে এমন যে আপনাকে বারবার সেটা দেখতে হয়, বারবার সেটা নিয়ে আপনার গবেষণা করতে হয়, বারবার সেটা লিখতে হয়, এটাই হচ্ছে মুখস্থের বিষয়। তারপর আরেকটা তিন নাম্বার, সেটা হচ্ছে সিঙ্গেল ওয়ার্ড। এই জিনিসটা কিন্তু হচ্ছে প্রত্যেকবার বিসিএসে এখান থেকে প্রশ্ন আসেই, গ্রুপ ভার্ব থেকে তো আসেই, স্পেলিং থেকে কমন আসবে এক মার্ক। এটাকে আমরা সিঙ্গেল ওয়ার্ড আরেকটা আরেকভাবে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে সাবস্টিটিউশন, যেটাকে অন্যভাবে বলা যায় যে সিঙ্গেল ওয়ার্ড। তো এই যে ব্যাপারটা, এই তিনটা আমি লিখছি এখানে, এই তিনোটাই খুবই ইম্পর্টেন্ট। তারপর চার নাম্বার যে ব্যাপারটা, এখান থেকে প্রত্যেকটা বিসিএসে কমন। এখন দেখা যায় যে এখনকার বিসিএসগুলোতে প্রায় তিন থেকে চারটা, অনেক সময় পাঁচটাও আসতে দেখা যায় এই স্যানোনিয়াম অ্যান্টোনিয়াম থেকে। তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যে যে পড়াশোনাই করেন বা যে দিন জিনিসের জন্যই প্রস্তুতি নেন, আপনি যদি অ্যাডমিশন ক্ষেত্রেও প্রস্তুতি নেন সেক্ষেত্রেও এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর পাঁচ নাম্বার প্রিপোজিশন, স্যানোনিয়াম অ্যান্টোনিয়াম, এরপরেই প্রিপোজিশন, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে প্রত্যেকটা বিসিএসে প্রত্যেকটা জব পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। তো এই পাঁচটা আরও আছে, আমি পরবর্তীতে আপনাদেরকে জানাবো। মোটামুটি এই পাঁচটা যে বিষয়, গ্রুপ ভার্ব, স্পেলিং, তারপর সিঙ্গুলার সিঙ্গেল ওয়ার্ড, তারপর স্যানোনিয়াম, অ্যান্টোনিয়াম অ্যান্ড প্রিপোজিশন, এই পাঁচটা আপনাকে অবশ্যই পড়তে হবে। এখন আপনি এখন আপনি জিজ্ঞেস করতে পারেন, ভাই এগুলো তো বললেন কিন্তু কোথায় থেকে পড়ব? আসলে কোথায় থেকে পড়ব এইটা কিন্তু অনেক বিগ একটি কোশ্চেন যে কোথায় থেকে পড়বেন। এগুলো পড়ার জন্যে আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট ওয়েতে যেতে হবে। কমন পাওয়ার জন্য আমাদের যে করণীয়গুলো, তার মধ্যে একটি বেসিক জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আপনাকে ভালো বই সিলেকশন করতে হবে। আপনি যদি ভালো একটা বই সিলেকশন না করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে যত সাজেশনই দেই সেগুলো কিন্তু কাজে আসবে না, আপনি যদি সেগুলো নিজে পড়ালেখা না করেন। আমি আপনাকে সাজেশন দিলাম যে আপনি এই বইটা পড়েন, কিন্তু আপনি সাজেশন ফলো না করে আপনি যদি এখন ওই গড়পড়তা আপনি সব বই থেকেই পড়তে থাকেন, সেক্ষেত্রে আপনার মানে মনে হবে যে আমি তো এই বই পড়লাম, এই বই পড়লাম, কিন্তু আপনার কমন পাওয়ার যে নিশ্চয়তা, এটা আপনি নিজেকে নিশ্চিত করতে হবে যে আমি এই বইটা পড়ব, এই একটা বই পড়ব এবং এটাই ভালো করে পড়ব। যদি আমার কাছে অনেক বেশি সময় থাকে সেই ক্ষেত্রে আমি অন্যান্য বইগুলো দেখতে পারি। তো আমি যেটা বলেছিলাম রাইট বুক সিলেকশন, এটা হচ্ছে আপনাকে রাইট ওয়েতে নিয়ে যাবে। একটা ভালো বই, একটা হচ্ছে আমি যেটা বলি যে একটা ভালো বই একশোটা বন্ধুর চেয়েতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি একটা ভালো বই যদি সিলেকশন করেন, আমি এই ক্ষেত্রে এই কথাটাই বলে থাকি। তো ভালো বইটা আমার ক্ষেত্রে আমি এখন পর্যন্ত যতগুলো বই আমি পড়া আমার হয়েছে তার মধ্যে ক্র্যাক প্রিভিয়াস এমসিকিউ, এইখান থেকে আপনি এই মুখস্থ পাঠগুলো পড়তে পারেন। গ্রামেটিক্যাল পার্ট পার্টের কথা আমি বলছি না, মুখস্থ পার্টের পার্টগুলো আপনি এই জায়গা থেকে পড়তে পারেন। যেমন আমি এখানে যদি ফ্রেজ বা ইডিয়মের আপনাকে দেখাই যে এখানে দেখেন কতগুলো রয়েছে, আমি আপনাকে শেষ পর্যন্ত যদি দেখাই, শেষ পাতা পর্যন্ত, এখানে মোটামুটি রয়েছে। বিশেষ করে আপনারা যারা পড়তে চাচ্ছেন তাদের ক্ষেত্রে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট দেখাটা। এখানে দেখেন, এখানে মোট মিলে সাতশো বাইশটার মতো ফ্রেজ অ্যান্ড ইডিয়ম রয়েছে। তো এখন যদি আপনি সাতটা বাইশ মানে সাতটা সরি সাতশো বাইশটা সাতশো বাইশটা যদি আপনি ফ্রেজ অ্যান্ড ইডিয়ম পড়েন, সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এগুলো এগুলো কিন্তু প্রিভিয়াস যে যত পরীক্ষা রয়েছে আপনার বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চাকরির যত পরীক্ষা রয়েছে সেখান থেকে কিন্তু এই প্রশ্নগুলো এসেছে। যখন প্রশ্নকর্তারা প্রশ্ন করতে যান তখন কিন্তু এই যে প্রিভিয়াস যে কোশ্চেন্সগুলো এগুলোই কিন্তু তারা নাড়াচাড়া করেন, এগুলোই কিন্তু তারা দেখেন এবং হুবহু এখান থেকে কমন পাওয়ার একটা নিশ্চয়তা থাকে। তো দেখেন এখানে ফ্রেজ অ্যান্ড ইডিয়মই রয়েছে সাতশো বাইশটা। তাহলে আপনি যদি এখন বইগুলো পড়েন, এই সিলেক্ট করেন, এই বইটা পড়েন, সেক্ষেত্রে আপনার কিন্তু কমন পাওয়ার নিশ্চয়তা অনেক গুণে বেড়ে যাবে। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এইখান থেকে আপনি কমন পাবেনই, কম বেশি আপনি কমন পাবেনই। আপনি হয়তো একশো পার্সেন্ট কমন না পেলেও আপনি হয়তো এইটি পার্সেন্ট আপনি কমন পাবেন। তো সুতরাং যে বইটার নাম আমি আপনাদেরকে লিখে দিচ্ছি সেটা হচ্ছে ক্র্যাক প্রিভিয়াস এমসিকিউ। তো ক্র্যাক প্রিভিয়াস এমসিকিউ এটা একটা মডেল টেস্ট, তো এইটা অনেক বড়, আপনারা খণ্ড খণ্ড আকারে এটা করে নিতে পারেন। ইংলিশের একটা খণ্ড, বাংলার যে খণ্ডটা সেটা আলাদা করতে পারেন। এইরকম করে আপনারা কিন্তু পুরো বইটা প্রায় দশটা খণ্ডে আপনারা কিন্তু ভাগ করতে পারেন এবং এটা পড়তে গেলে আপনাদের অনেক সুবিধা হবে, মনে হবে না যে অনেক মোটা একটা বই। এটা এখন হয়তো আর একটু সংস্করণ হয়েছে বা সংস্কার হয়েছে, যে এডিটোরিয়াল যে পেজটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে সংস্কার হয়েছে কিনা। তো এই ছিল এই ভিডিওটির মূল উদ্দেশ্য, যে মুখস্থ পাঠগুলো আপনারা কই থেকে পড়বেন, কীভাবে পড়বেন। সবাই ভালো থাকবেন এবং এইভাবে পড়বেন।